মা আসার আর কয়েকটা দিন বাকি মাত্র, তো মাকে বরণ করার জন্য এমন কিছু কালেকশন দাও পিয়ালি দি, যেটা হবে বাজেট ফ্রেন্ডলি কিন্তু হবে দেখতে দুর্দান্ত। সো তোমাদের জন্য দেখো আজকে যে কালেকশনটা নিয়ে চলে এসেছি সেটা হলো মাকে বরণ করার জন্য, একদম দুর্গা পুজোর জন্য বলতে পারো, because আজকে যে কালেকশনটা আছে এটা কিন্তু আর অন্য কিছুর জন্য না, শুধুমাত্র আমি বলবো মাকে বরণ করার জন্য নিয়ে নিও, দশমীর জন্য। Because এবার তোমরা বলবে অনেকেই, দিদি দশমীতে তো সিঁদুর খেলা হলে শাড়ি নষ্ট হয়ে যায়। একদমই হবে না। এই কালেকশনটা তোমরা বাড়িতে ওয়াশ করতে পারবে, ডেফিনেটলি খুবই সফট কোয়ালিটি, একদম সিল্ক না, কটন সিল্ক মিক্স আছে। অ্যান্ড হ্যাঁ, সুতোর কাজ করা, ঠিক আছে। প্রথমে তোমরা চলে যাও এটার পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা তোমাদের এরকম ডিজাইনের মধ্যে চলে যাবে, টোটাল পাড়টা মোটিভ করা আছে। এবার এই শাড়িটা কিন্তু পুরোটাই মোটিভেরই ডিজাইন, ঠিক আছে। দু রকম ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ সেটা বুকিং করে নেবে। এটা আছে তোমাদের ফুল বডিটা, বডিটা একটু ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবে। পুরো বডিটা কিন্তু তোমাদের এরকম মোটিভের কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, মানে যেরকম তোমরা দেখছো সেরকমই পাবে। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে। আর এটার সাথে তোমরা যেটা পেয়ে যাচ্ছ সেটা হলো হাতে দেওয়া ব্লাউজ পিসটা, মানে এটা আছে তোমাদের ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসের সাথে তোমাদের চলে যাচ্ছে, এটা হলো ব্লাউজ পিসের হাতের ডিজাইনটা, ঠিক আছে। টোটালি তোমরা পেয়ে যাচ্ছ। আজকে প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকছে, because এই কালেকশনটা যারা যারা নিচ্ছ তারা তারা পাবে আজকে only and only four double nine, চারশো নিরানব্বই টাকা। ফ্রি শিপিং থাকবে West Bengal, after West Bengal half shipping charge এক পিস নিলে। যদি তোমরা দু পিস করে নিয়ে নাও তাহলে ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চলো আজকে শাড়িটা পুরোটা দেখিয়ে দিলাম, ফার্স্ট ডিজাইনটা। সেকেন্ড ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এটা বালুচুরির মধ্যে। নেক্সট যেটা যাচ্ছে সেটা স্বর্ণচুরির মধ্যে। স্বর্ণচুরি যে ডিজাইনটা দেখাচ্ছি, জাস্ট সি the design. আচ্ছা, সবগুলো কিন্তু সাদাতে লালে, মানে তোমার এটা কিন্তু আর কোনো কালার হবে না। আমি স্পেশালি শুধু এই কালারটাই করিয়ে নিয়েছি, অন্য কোনো কালার তোমরা কিন্তু এখানে পাবে না, ঠিক আছে। চলো, এটা আছে তোমাদের স্বর্ণচুরির মধ্যে। টোটাল যে আঁচলের ডিজাইনটা, তার সাথে যে পাড়ের ডিজাইনটা, মানে আর সব থেকে বড় কথা বডির ডিজাইনটা। আর স্বর্ণচুরি মানেই হলো তোমাদের এই ডিজাইনটা থাকবে, এটার নামই স্বর্ণচুরি। তোমরা অনেকেই কমেন্ট করো দিদি স্বর্ণচুরি দাও না কেন। চলো দেখে নাও, স্বর্ণচুরি তোমাদের আজকে দিচ্ছি। তো স্বর্ণচুরিটাই তোমরা পেয়ে যাচ্ছ। আর তার সাথে যে পাটলিটা আছে সেটা হলো তোমাদের পাটলিটা আছে এটা, মানে এটা মানে পাটলিটা আমকলকা ডিজাইন দেওয়া আছে, আর বডিটা তোমাদের যাচ্ছে স্বর্ণচুরি ডিজাইন, যেরকম হয় কুচি পিন সেরকমই, ঠিক আছে। কুচিতে ডিজাইন থাকবে। আর সব থেকে বড় কথা এটা, সেটা হলো ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ফুল ব্যাক পোর্শনটা তোমরা এরকমই ডিজাইনে পাবে, ব্যাক পোর্শনটা পুরোটাই সুতোর কাজ করা। এন্ড তার সাথে যেটা পাচ্ছ ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে আছে, এটা হলো ব্লাউজ পিসটা। এন্ড ব্লাউজ পিসের হাতায় থাকছে সেরকমই সেম টু সেম বর্ডার যেটা পারে আছে, ঠিক আছে। সো আজকে কালেকশনটা তোমরা পাচ্ছ only and only four double nine, চারশো নিরানব্বই টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge, দু পিস নিলে ফ্রি শিপিং। আজকের কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
রিয়াকশন দিতে কেউ ভুলো না। হ্যাঁ, অবশ্যই এই কালেকশনে লাইভও দেখেছিলাম, তখনও তোমরা অনেক ভালোবাসা দিয়েছে। তো কালেকশনটা আবার ঢুকে গেছে। এবার লাইভ আমার শরীরের জন্য আমি করতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ। তো সেই কারণে আমি ভাবলাম যে যেভাবে হোক ভিডিওটা তোমাদের দিয়ে দিই, যেরকমই হোক আমার দিদিদের বুঝতে কোনো অসুবিধা হবে না আমার কালেকশন কেমন। তো আমি সেইভাবেই তোমাদের ভিডিওটা আজকে দিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা দেখে বুকিং করে নেবে, লাইভে না আসতে পারি ভিডিওতে বুকিং করে নেবে। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।